হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। এসবি কিচেনের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপিতে থাকছে চান্দা মাছ ভর্তা। এই ভর্তাটি থাকলে আপনারা অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এটা খেতে এতটাই মজার হয়। তো চলুন এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। এই ভর্তাটি করতে প্রথমে আমাদের লাগছে কিছু পেঁয়াজ। এখানে আমি 3টের মতো পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়েছি। তারপর এখানে দুটো শুকনো মরিচ নিয়েছি। এবার মাঝারি সাইজের দুটি রসুন আমি ছিলে নিয়েছি। তারপর এখানে 7 থেকে 8টির মতো কাঁচামরিচ নিয়েছি। আর চান্দা মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ভর্তাটি করতে আমি কাঁচামরিচ আর শুকনো মরিচ দুটোই ব্যবহার করেছি। এতে করে এর ফ্লেভারটা সুন্দর হয় আর টেস্টটাও অনেক ভালো আসে। আপনারা চাইলে যে কোনো এক ধরনের মরিচ দিয়ে ওই ভর্তাটি করে নিতে পারেন। এতে করে কিন্তু টেস্টটা খুব একটা খারাপ আসবে না, ভালোই লাগবে। তো তারপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে সবগুলো উপকরণ একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি, রসুনগুলো দিয়ে দিয়েছি, তারপর কাঁচা মরিচ আর মাছগুলো একে একে দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে একটু নেড়ে চেড়ে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়াটা দেওয়ার পর এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর আবারও নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এটাকে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে ভর্তার টেস্টটা অনেক ভালো আসে। এবার এটাকে খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি 2-1 মিনিটের মতো রান্না করে নিব। তারপর ঢাকনাটি খুলে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এক্ষেত্রে খেয়াল রাখবেন ভর্তার উপকরণগুলো যেন একদমই কড়াইয়ে লেগে না যায়, তাহলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। এভাবে 3 থেকে 4 বার ঢেকে দিয়ে মাছগুলোকে আর বাকি উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর আবারও নেড়েচেড়ে সবগুলো উপকরণ একটু মিশিয়ে দিচ্ছি। যখন দেখবেন যে সবগুলো উপকরণ একদম ঝরঝরে হয়ে গিয়েছে আর এর উপরে একটু তেল তেল ভেসে উঠেছে, ঠিক সে পর্যায়ে এটিকে নামিয়ে নেবেন। আমি এটিকে একটি ব্লেন্ডার জারে উঠিয়ে নিচ্ছি। এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ভর্তাটা আমি ব্লেন্ডারেই করব, আর আপনারা যদি ব্লেন্ডার হাতের কাছে না থাকে তাহলে আপনারা এটাকে পাটায় বেটেও ভর্তা করে নিতে পারেন। পাটায় বাটার ভর্তা তো এমনিতেই বেশি টেস্ট হয়। আমি শিলপাটায় না বেটে জাস্ট ব্লেন্ড করে নিয়েছি। তারপর সবগুলো উপকরণ আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এতে দেখুন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার ভর্তাটা হয়ে গেলে এর মধ্যে আমি একটু কাঁচা সরিষার তেল ব্যবহার করব। উপকরণগুলো ভাজার সময় কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করিনি। আমার মনে হয় এটি পরে সরিষার তেল দিলে সরিষার তেলের আলাদা একটা ঘ্রাণ আসে আর এটা খেতেও ভালো লাগে, তাই এটাকে আমি ভর্তার শেষে ব্যবহার করেছি। তারপর তেলটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা একটু সুন্দর করে করবেন, তাহলে দেখবেন ভর্তার টেস্টটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটার ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমনই হোক, খেতে কিন্তু এটা অসাধারণ। আপনারা একবার হলেও কিন্তু এটা ট্রাই করে দেখবেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।